Holy Quran say something about yourself, তুমি তোমার নিজের সম্পর্কে কিছু বলো। কোরআনকে আমরা প্রশ্ন করার সঙ্গে সঙ্গে কোরআন জবাব দেবে। আমরা যদি সর্বপ্রথম প্রশ্ন করি, কোরআন বলো তোমার নিজের সম্পর্কে কিছু বলো, সর্বপ্রথম তুমি জবাব দাও তোমার নামটা পবিত্র কোরআন হলো কিভাবে? কোরআন বলছেন আমি আমার নিজের নাম নিজে রাখি নাই, আমার নাম রেখেছেন আমার আল্লাহ। বল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোরআনকে আমরা প্রশ্ন করলাম, কোরআন বলো তোমার নামটা কি? কোরআন বলেন বাল হুয়া কুরআনুম মাজিদ, আমার নাম হলো কুরআন মাজিদ। আমরা প্রশ্ন করব, কোরআন তুমি জবাব দাও, হোয়ার are you from, তুমি কোথা থেকে এসেছো? কোরআন বলেন I am from লাউহে মাহফুজ। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ, আমি লাউহে মাহফুজ থেকে এসেছি। সুবহানাল্লাহ পড়বেন না? এখন আমরা আবার প্রশ্ন করব, কোরআন বলো বলো তুমি লাউহে মাহফুজ থেকে এসেছো, কে নিয়ে এসেছে তোমাকে, কার পক্ষ থেকে তুমি আসলা? কোরআন জবাব দিচ্ছেন, আমি পৃথিবীর কোনো মানুষের পক্ষ থেকে আসি নাই, আমি কোনো সৃষ্টিকুলের পক্ষ থেকে আসি নাই, আমি কোনো মানবের কথায় আসি নাই। আমাকে যিনি প্রেরণ করেছেন তিনি আর কেউ নয়, তিনি হলেন তানজিলুম মির রাব্বিল আলামিন। আমি যার পক্ষ থেকে এসেছি তিনি হলেন আমার রব, আমার মালিক, আমার আল্লাহ। সুবহানাল্লাহ পড়বেন না? শুধু তাই নয়, আবার কোরআনকে বলবো কে তোমাকে সাথে নিয়ে আসলো, আল্লাহ কার মাধ্যমে তোমাকে পৃথিবীতে প্রেরণ করেছে? কোরআন তুমি জবাব দাও। কোরআন বলেন নাজালা বিহির রূহুল আমিন, আমাকে যিনি নিয়ে এসেছেন তিনি হলেন মেসেঞ্জার, যার নাম হলো রুহুল আমিন তথা হযরতে জিবরিল। আল্লাহু আকবার, আমাকে জিবরিল সাথে নিয়ে এসেছে। এখন আমরা প্রশ্ন করব, কার কাছে তুমি এসেছো, কোথায় এসেছো, আল্লাহ কেন তোমাকে প্রেরণ করেছেন, কার কাছে প্রেরণ করেছেন? সুবহানাল্লাহ বলেন। কোরআন জবাব দিচ্ছেন নুজিল আলা মুহাম্মাদ, আমাকে আল্লাহ পাক প্রেরণ করেছেন সাধারণ কোনো মানুষের কাছে নয়, আমি এমন একজন মানুষের কাছে এসেছি, তিনি আর কেউ নন, কেউ নন, তিনি হলেন এমন একজন নবী, The name of মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আর কেউ নন, তিনি হলেন last messenger of the world, যিনি হলেন আমার নবী, আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, তিনি আর কেউ নন, তিনি হলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আমি কোরআন অবতীর্ণ হয়েছি। সুবহানাল্লাহ পড়বেন না? এখন প্রশ্ন করব, কোরআন তুমি অবতীর্ণ হয়েছে নবীর উপরে, আসছো জিবরিলের মাধ্যমে, এসেছো আল্লাহর পক্ষ থেকে, তোমার নাম হয়েছে পবিত্র কোরআন। কিন্তু তুমি বলো কাদের জন্য এসেছো, কেন পৃথিবীতে এসেছো? সুবহানাল্লাহ বলবেন না? কোরআন সেটার জবাব দিচ্ছে। কোরআন বলছেন হুদাল্লিন নাস, আমি মানুষের হেদায়েতের জন্য এসেছি। হুদাল্লিল আলামিন, আমি জগৎ সমূহের হেদায়েতের জন্য এসেছি, মানুষের জন্য এসেছি। শুধু তাই নয়, আমি এসেছি মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকারাচ্ছন্নকে আলোর পথ দেখানোর জন্য, বেঈমানকে ঈমানদার বানানোর জন্য, জালেমকে আলেম বানানোর জন্য, কোনো অহংকারীকে মুত্তাকি বানানোর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে প্রত্যেকটা মানুষকে, জাহান্নামীকে আমি জান্নাতি বানানোর জন্য এসেছি। সুবহানাল্লাহ বলবেন না? শুধু তাই নয়, এই কোরআনকে যদি প্রশ্ন করি, কোরআন তুমি কোন মাসে এসেছো? সুবহানাল্লাহ পড়েন। কোরআন বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি রমজানুল মোবারকে এসেছি। সুবহানাল্লাহ পড়বেন না? কোরআনকে আবার প্রশ্ন করব, রমজানুল মোবারকে এসেছো, কোন তারিখে তুমি এসেছো? কোরআন জবাব দিচ্ছেন সেটাও ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি লাইলাতুল কদরে মহান একটি দামি মূল্যবান রাত্রিতে আমি এসেছি। সুবহানাল্লাহ। আমি পবিত্র কোরআন তোমাদের জন্য এসেছি বার্তাবাহক হিসেবে, আমি এসেছি তোমাদের আলোর পথের দিশারি, আলোর পথ দেখানোর জন্য, আর এজন্যই আমার নাম হয়েছে পবিত্র কোরআন। আর আমি কোরআন সম্পর্কে যদি তোমরা জানতে চাও, যদি আমাকে মনে করো আমার মধ্যে কোনো ত্রুটি আছে, কোনো সংশয় আছে, কোনো সমস্যা আছে, তাহলে আমি শুরুতেই চ্যালেঞ্জ করছি। কি চ্যালেঞ্জ? আল্লাহ পাক বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমি এমন একটি কিতাব, there is no doubt in this holy Quran, আমি এমন একটি কোরআন যেখানে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই, কোনো সংশয় নাই।